বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা বগুড়ার হিজড়া, আমরা বগুড়ার স্থানীয়, আমরা এখানকারই সাতজন। আমরা ছোটবেলা থেকেই রাজা এবং সুমি হিজড়ার সাথে আমরা কাজ করি, মানে আমরা কালেকশন করি, বিয়ের বাড়িতে নাচ গান করে ওনাকে খাওয়াই, ওনাকে দেই। এরকম করেই চলতেছিল দীর্ঘ অনেক দিন, 5-6 বছর। তারপর ওনার একটা মানে উনি একটা ব্যবসা করে, কিন্তু আমরা জানতাম না উনি মাদকের সঙ্গে জড়িত ছিল। উনি আবার ব্যবসায়ী, ওনার বাড়িতে অনেক মাদক আসে। উনি বলে যে আমি হিজড়া, আমাকে পুলিশ প্রশাসন অতটা সন্দেহ করবে না, তোরা কাজের ফাঁকে ফাঁকে যে নাচ গান দেখানোর আড়ালে তোরা মাদক ডেলিভারি করবি। কোনোখানে অনুষ্ঠান হলে উনি নাচতে পাঠাবে আমাদের, আবার আমাদের কাছে মাদক দিয়ে দিবে যে তোমরা এগুলো পাচার করবা। কিন্তু আমরা সবসময় ওনার কথা সায় দিতাম না, ওনার কথা সায় দিতাম না বুঝেই উনি আমাদের উপর অনেক শারীরিক টর্চার করতো। উনি আমাদের হুমকি দিত যে তোদের আমি বগুড়াতে থাকতে দিব না, তোদের বগুড়াতে রাখতে দিব না। কিন্তু আমরা এখানে স্থানীয়, আমরা এখানে বাপ ভাই না, আমরা চাই যে ওনার সঙ্গে যেটা আমরা হিজড়াতে সেটা কর্ম, যেটা আদিও পেশা হিজড়াদের, বাচ্চা নাচানো বা ভিক্ষাবৃত্তি করা, আমরা সেটা করেই খুশি থাকতে চাই। কারণ এখানে আমাদের আত্মীয় স্বজন অনেক আছে। আমরা বলি যে আমরা যদি এগুলা করি তাহলে তো আমাদের সবাই খারাপ চোখে, এমনিতেই আমাদের অনেক পাকা চোখে দেখে যে আমরা অবহেলিত হিজড়া, কিন্তু এই মাদকের সাথে যদি আমরা জড়িত হই তাহলে তো পাবলিক আমাদের দেখতে পারবে না। উনি বলে যে না, আমার টাকার দরকার, আমি অনেক বড় হব, আমি বাড়ি করবো এখানে 5 6 10 তলা বাড়ি করব, আমি হাড্ডি পট্টিতে 5 তলা বাড়ি করব, তোরা আমাকে কামাই করে দে, আমি তোদের গুরু, আমি যা বলবো তাই। ওনার কথা শুনি না দেখে উনি বিধায় ওনার ডাইন হাত একটা আছে, বাম হাত ওই বৃষ্টি মহাস্থানের, আর হলো রিয়া বিহারের, এই দুইজনও এই কুকর্মের সাথে জড়িত। এই কথা হতে হতে আমাদের সাথে বাকবিতণ্ডায় আমরা আলাদা হয়ে যাই, ওনার কাছে থাকবো না আমরা, ওনাকে গুরুমা মানবো না। কারণ গুরুমা এটা কোনো সরকারি বিধানেই নাই যে গুরুমা মানতেই হবে। এটা উনি রাজপ্রথা হিসাবে একটা চালাইতে চাইছিল। আগে যেরকম রাজারা জিম্মি করে মানুষকে খাটাইতো, সেরকম উনি রাজপ্রথা, এই 2024 সালে উনি রাজপ্রথা হিসেবে, মানে রাজপ্রথা হিসাবে আমাদের ব্যবহার করতে চাইছিল। আমরা ওনার কথা মানি নাই বিধায় আমরা আলাদা হয়ে যাওয়ার পর আর উনি ভয়ানক হয়ে ওঠে। এই 8/11/2022 সালে আমাদের উপর অ্যাটাক করে উনি, হ্যাঁ, কিশোর গ্যাং দিয়ে।
24 সাল,
24 সাল, এই সালে, মানে 8/11, 8/11, সেটা হলো আজকের পত্রিকায় হলো প্রকাশ পাইছে সেটা।
এই সালে এই মাসে
তেলোপাড়া হলো নামাপাড়াতে পুলিশের একটা, ওইখানে পুলিশের একটা চেকপোস্ট বসে মাদকের জন্য। কিন্তু মাদকের জন্য ওরা একটা সিএনজি, 14টা ছেলে দুই সিএনজিতে থাকে, কিন্তু ওনারা সন্দেহতামূলক ওনারা সিগন্যাল দিতে থামানোর জন্য, কিন্তু ছেলেরা থামে নাই। কিন্তু ওনারা তারপর সন্দেহতামূলক ওইখানকার সাধারণ পাবলিক আর পুলিশের সহযোগিতায় ছেলেদের আটক করে। আটক করার পর দেখে দেশীয় অস্ত্র, ধারালো চাকু, ছুরি, তারপরে গামছা, বস্তা, দড়ি, এইগুলা ওরা। তা ওনারা তারপর জিজ্ঞাসাবাদ করার পরে ওনারা বলে যে এখানকার যে বগুড়ার সুমি হিজড়া আছে উনি আর মহাস্থানের বৃষ্টি আর বিহারের রিয়ার নেতৃত্বে আমরা এখানকার 7-8 জন হিজড়া আছে এখানকার শহরের, ওদেরকে অপহরণ করার জন্য আমাদের পাঠাই দিছে। 2 দিন পর পেপার হওয়ার পরে আমরা পেপারে দেখি যে এরকম অবস্থা। আমরা নিজেরাই জানি না যে আমাদের মার্ডার করার জন্য এখানে প্ল্যান। তার 2 দিন আগে আমাদের বাড়িতে হামলা হয়েছিল। হামলা হওয়ার পর আমাদের ছুরি ধরছে যে এই তোরা খাজার কথা মানবি কি মানবি না? আমরা বললাম না।
সেটা খাজার বাড়িতে হাত করতেছে
খাজার বাড়িতে হাড্ডি পট্টিতে হয় মারামারি, হাড্ডি পট্টিটা অনেকেই জানে, ওনার বাড়িতে রাইতে হয়। সম্ভবত সেদিন কাল ইয়ে ছিল, কালী পূজার কয়েকদিন পরেই
না, ওসব বলার দরকার নেই। ওনার কাছে ঝগড়া হয়েছিল ওনার বাসায় তখন।
হ্যাঁ ছিল। হয়েছিল। উনি বললেন যে তোরা মানবি না তো তোদের শেষ পর্যন্ত আমি দেখে ছাড়বো, তোরা আমার কথা মানবি কি মানবি না। আমরা বললাম না, আমরা যেটা করে খাই, আমাদের যেটা পেশা আমরা সেটাই করব।
সবাইকে আসসালামু আলাইকুম। আমরা তৃতীয় লিঙ্গের, আমরা অবহেলিত, আমরা আমাদের দিন যাপন করি মানুষের কাছে চেয়ে চিনতে। আমরা চাই না কোনো দুর্নীতির সাথে জড়িত থাকতে, আমরা চাই না কোনো মাদকের সাথে জড়িত থাকতে।